তুমি কি ইহুদিদের দালাল? বলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আল্লাহ, আমরা তাকবীর দেব, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মুহাম্মদ রাসূলুল্লাহ। খেয়াল রাখবেন ভাই, সবচাইতে নবীদের সাথে মারাত্মক বেয়াদবি করেছে ইহুদিরা। আর আজকে সেই ইহুদিদের বিরুদ্ধে আমরা আওয়াজ তুলি, সেখানে নবীজির স্লোগান নেই। তুমি কি ইহুদিদের দালাল? বলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আল্লাহ, আমরা তাকবীর দেব, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মুহাম্মদ রাসূলুল্লাহ। খেয়াল রাখবেন ভাই। হাজরিন, এরপর আমরা ইহুদিদের বিরুদ্ধে স্লোগান দেব, ফিলিস্তিন স্বাধীন হও, স্বাধীন করো, বিশ্ব মুসলিম ঐক্য করো, ফিলিস্তিন স্বাধীন করো, ফিলিস্তিনে হামলা কেন, জাতিসংঘ জবাব চাই। এই স্লোগানের পরে আসবে। কি ভুল বললাম নাকি আমি? ভুল বললাম নাকি আমি? এগুলি যদি কেউ ভুল করেন আমি ধরাই দিচ্ছি, আপনার সাথে বিদ্বেষ নেই আমার, আপনার সাথে ঝগড়া নাই, আমি ধরাই দিচ্ছি। ধরাই দেওয়ার অধিকার আছে আমাদের, ধরাই দেওয়ার অধিকার আছে আমার। আপনি বড় আলেম হন আর যাই বড় হন, আপনার পিছনে তাকান, তারা আমাদের ভক্ত ছিল, অথবা এই এদেশের পীর মাশায়েখ আউলিয়া কেরামদের হাতে হাত দিয়ে তারা মুসলমান হয়েছে। বুঝতে হবে, বাংলাদেশে পীর মাশায়েখকে বাদ দিয়া নিজেরা নতুন কোন ইজত করবেন, বাংলাদেশের অন্য রাষ্ট্রে চিন্তা করেন, বাংলা ছেড়ে অন্য রাষ্ট্রে চলে যান, ঠিক কিনা বলেন? বাংলাদেশ আউলিয়া কেরামের দেশ, বাংলাদেশ পীর মাশায়েখদের দেশ। হাজরিন, এখানে বসে নতুন কোন ইজম, নতুন কোন আইন, নতুন কিছু করবেন, সেই সুযোগ আপনাদেরকে আমরা দেব না। শোনেন, দিনের স্বার্থে আমার সাথে সারা জীবনের বিরোধ হইতে পারে, ইসলামের স্বার্থে, আল্লাহর স্বার্থে, নবীর স্বার্থে, কোরআনের স্বার্থে, সুন্নাহর স্বার্থে, দিনের স্বার্থে আমরা একটা মিলে বসতে রাজি আছি। সে মানসিকতা আমাদের আছে। হাজরিন, যেখানে একটা প্রতিষ্ঠান হয় তোমার হেন একটা করা লাগবে, যে একটা সমাবেশ হয় হেন পাল্টার তোমার একটা করা লাগবে, কেন, কি জন্য এগুলো? ইসলাম বৈষম্য, ইসলাম বৈষম্যের স্থান নেই। ইসলাম থাকবে মহাব্বত, ভ্রাতৃত্বতা থাকবে, মহাব্বত থাকবে, ভালোবাসা থাকবে। যাই হোক, আপনি আপনাদেরকে একটা কথাই আমার অনুরোধ, নবীজির আল্লাহর হাবিবকে অপমান করবেন না। দুনিয়ায় অপমান হবেন, আখিরাতে অপমান হবেন, হাজরিন মিজানে অপমান হবেন, সিরাতে অপমান হবেন, জাহান্নামে তলদের স্থান হবে। হাজরিন, নবীকে অপমান করবেন না, যা করেন করেন, নবীকে অপমান করবেন না। আল্লাহ সব সহ্য করে। সারা জীবন আপনি আল্লাহর অবাধ্য ছিলেন, তওবা করেছে, আল্লাহ মাফ করে দিবে। রাসূলুল্লাহকে বেয়াদবি করছে, আল্লাহ মাফ করবে না।